আজ স্বাধীনতা দিবস।
Good morning aunty.
Morning. তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। আজ স্বাধীনতার ভারতবর্ষ। স্কুলে কলেজে সর্বত্রই স্বাধীনতা দিবস পালিত হচ্ছে মহা সমারোহে, এবং আমরা সকলেই পরস্পরের কাছে এই চুক্তিবদ্ধতা করছি যে আমাদের দেশের এই স্বাধীনতা, আমাদের দেশের মান মর্যাদা, এটা অক্ষুণ্ণ রাখার দায়িত্ব আমাদের প্রতি ভারতবাসীর। সব জায়গায় স্বাধীনতা দিবস পালিত হচ্ছে এবং ছোট ছোট ছেলেমেয়েরা সব একেবারেই ড্রেস কোডে রেডি। তেরঙ্গা আজ যেন প্রতি হৃদয়ে স্পর্শ করেছে। এখন আমি বেলদা ইংলিশ মিডিয়াম স্কুলে, এখানে আজকের যে অনুষ্ঠান সূচি আছে সেটা দেখার জন্য এবং অনুভব করার জন্য, স্বাধীনতাকে আরও কাছ থেকে আরও মনে মনে চাওয়ার জন্যই এখানে এসেছি। সকলে একসাথে হয়ে স্বাধীনতা দিবস পালন করা হবে। তাই আজকের সকালটা আর পাঁচটা সকালের মতো নয়, আজকের সকালটা আমাদের সকলের কাছেই ভীষণ গুরুত্বপূর্ণ একটি সকাল। বিভিন্ন রূপে কে কি সেজেছিস, তুই কি সেজেছিস? ভারত মাতা, দেখেই তো বোঝা যাচ্ছে। সরোজিনী নাইডু, এই যে দেখুন এই ত্রিমূর্তি, বীর নারী বিভিন্ন জায়গায়। আর এই ছোট্ট ছোট্ট সব দাঁড়িয়ে আছে। পতাকাটা নিচে করতে নেই, পতাকা আমাদের সবসময় ওপরের দিকে থাকবে, উত্তোলিত। তোমাদেরও ভিডিওতে নিয়ে নিয়েছি, স্যারের সব স্টুডেন্টদের। সব কিছু নিয়ে আজকের সকালটা এক অনবদ্য সকাল। হ্যাঁ, ওপরে চলে গেছে স্যার। পতাকা নিয়ে ঘুরছেন তো স্যার? একবার পতাকাটা বন্দে মাতরম বলে দিন। এমা, এ কি কথা?
ভারতকে আমার পায়ে উঠে চিনে যায়। দেখতে পাচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে।
সব স্টুডেন্টরা এদিক ওদিক ঘুরছে, একটু পরেই ওদের সেকেন্ড হাফের প্রোগ্রাম স্টার্ট হবে, তাই জন্য স্যারেরাও ব্যস্ত, আর স্টুডেন্টরা তো ব্যস্তই। এখন একটু টিফিন টাইম, তাই সবাই টিফিন করতে ব্যস্ত। এখনকার মতো এ পর্যন্তই, আরও কিছু প্রোগ্রাম নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। শুভ সকাল, জয় হিন্দ, বন্দে মাতরম।